বাসকে এখনো আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি মামুনুল সাহেব যদি বলে যে তার পার্টি পিয়ার এর পদ্ধতিতে বাংলাদেশে নির্বাচন করবে ন্যূনতম যদি তিনি পাঁচ পার্সেন্ট ভোট কাউন্ট করতে পারে সারা বাংলাদেশ তাহলে তার সংখ্যা দ্বারায় পনেরোটা সংসদ সদস্য তিরিশ বছরও বাংলাদেশে বড় রাজনৈতিক দলের সাথে জোট করার পরেও পনেরোটা সিট আপনাকে দেবে না এবং আজীবন আপনাকে গোলামির রাজনীতি করতে হবে হয় আমি আওয়ামী লীগের হাত ধরবো বিএনপির পাও ধরবো জাতীয় পার্টির করব এরকমই একটা ট্র্যাডিশন বাংলাদেশের বিগত চোপান্ন বছর চুয়ান্ন বছর রাজনীতিতে ছিল যে আমাকে কারো না কারো ভরসার পাত্র হতে হবে এবং পাত্রটা কেমন আমার উপরে সে ভর করে ক্ষমতায় আসবে কিন্তু আমি থাকবো তার কাছে নিগৃহীত ব্যক্তি আর পিয়ার পদ্ধতি হইলে ভরসাটা হচ্ছে এমন আমাকে কারো কাছে আমার জমি জমা বর্গা দেওয়া লাগবে না আমার কাছে মানুষ আসবে আমার যা আছে তাই নিয়ে থাকবে ভয়ের কয়েকটা কারণ দেখায় কিছু কিছু মানুষ তাদের অন্যতম কারণ হচ্ছে এটাও একটা ষড়যন্ত্র আপনাকে বলবে আওয়ামী লীগ আসতে পারে অমুক ভোটার আসতে পারে কি বলে সংখ্যা লঘু পিপলদের একটা সিট আসতে পারে আপনার এই বাংলাদেশে এখনো বিএনপির কাজে চড়ে আওয়ামী লীগের কাজে চড়ে সব শ্রেণী পেশার মানুষ সংসদে যায় তারা কোনো না কোনো উপায়ে এই হাসানুল হক ইনুর রাশেদ খান মেনন মেম্বারি ইলেকশনের ভোট পাওয়ার কথা না কিন্তু এরা নৌকা মার্কা নিয়ে কিন্তু ইলেকশন করে সেখানে যায় পিয়ার হলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এদের জিন্দগিতে কোনোদিন স্থান আর এই সংসদেই থাকবে তো ভয়ের কি আছে আওয়ামী লীগ যেখানে বাংলাদেশে নিষিদ্ধ হয়েছে যেই দাবিটার জন্য মামুনুল হক সাহেবের দল শাহবাগে ছিল আমি তো ছিলাম আমার পাশে তার সমাবেশে ছিলাম ইসলামী আন্দোলনের সমাবেশে ছিলাম শিবিরের সমাবেশে ছিলাম আমাদের আতিক মুজাহিদ আমি তো দেখেছি গণ অধিকার পরিষদের আমাদের গুরু ভাই আছে তাদের আন্দোলনে ছিলাম তো সবার তো একটাই দাবি যে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে হবে কারণ আওয়ামী লীগ প্রশ্নে বাংলাদেশে যদি আপনি সার দেন তাহলে বুঝতে হবে চব্বিশের গণ অত্থানের আপনি পক্ষের লোক না সোজা কথা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে কারো ধরনের কোন ধরনের মানে একটু ক্রিয়েট করে হবে নট সে সে বাংলাদেশের এনিমি এনিমি মুক্তিযুদ্ধের গণঅভ্যুত্থানের বিরোধী অতএব আওয়ামী লীগ নিয়ে কোনো আলোচনা নাই আমরা বরং সরকারকে বলতে পারি আমাদের এই দেশে প্রত্যেকটি রাজনৈতিক দলের নৈতিকভাবে উপরে থাকার জন্য সংসদে প্রতিনিধিত্বের জন্য এবং কারো কাছে ধর্ণা ধরতে হবে না সেরকম একটা ব্যবস্থা করার জন্য আপনারা সংস্কার করে পিয়ার দিবেন পাশাপাশি পিআর শত্রু যেই আওয়ামী লীগগুলো যারা ঢুকতে চায় তাদেরকে চিরতরে বন্ধ করে দিবে এবং সেটার জন্য আমি ধন্যবাদ জানাই ফুয়াদকেও যে জাতীয় পার্টি ইস্যুটা টেনে এনেছেন এই জাতীয় পার্টি হচ্ছে আওয়ামী লীগের জন্যই তৈরি করা হয়েছে এবং এই চোদ্দ দল আরও যারা আছে তারাও তাদেরকে মানে তৈরি করা হয়েছে এই বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য এবং বিগত দিনে তারা যতগুলো জোট করেছে একটাও দেখবেন না যে আওয়ামী লীগের বাইরে সাথে করছে শুরু থেকে এখন পর্যন্ত জাতীয় পার্টির ইতিহাস এরকম আমি সেজন্য বলছি যে হ্যাঁ জাতীয় পার্টির লোকদেরকে খারাপ বলছি না সব লোক খারাপ না আওয়ামী লীগেরও সব লোকই যে খারাপ হয়ে যাবে এমনটা না তারা পারলে এখন এই বিভিন্ন রাজনৈতিক দল আছে সেই সব দলের মধ্যে প্রবেশ করে দেশের জন্য দেশের স্বাধীনতার জন্য লড়াই করবে আমি সেই পক্ষে অবস্থান করছি আমার মতামত হচ্ছে আমাদের এই বাংলাদেশে এই পদ্ধতিটা আসা উচিত ভিন্ন উপায়ে হোক অন্ততপক্ষে জুলাইয়ের গণ একটা টেবিলে আমাদেরকে আনতে সক্ষম হয়েছে যে সংস্কার হওয়া প্রয়োজন নির্বাচন পদ্ধতি নিয়ে আমাদের আলোচনা হওয়া প্রয়োজন এবং গতানুগতিক ধারার নির্বাচন ব্যবস্থায় যারা চুয়ান্ন বছর পর্যন্ত লুটপাট করেছে বিভিন্নভাবে অন্যায়ভাবে আমাদের উপরে চাপিয়ে দিয়েছে সেই জায়গা থেকে বের হওয়াটা প্রয়োজন আমি প্রথমেই খেলাফত মজলিশকে ধন্যবাদ জানাই এজন্য যে তারা একটা পদ্ধতি এখানে নিয়ে এসেছে যেটা আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব আতাউর ভাই ইতিমধ্যে বলেছেন যে এই আলোচনাটা অন্তত তারা এনেছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এখানে আমাদের মতের পার্থক্য থাকবে মতামতের ভিন্নতা থাকবে আর সেজন্যই গোলটেবিল বৈঠক এই বৈঠকটায় যদি মতের ভিন্নতা ওনারা গুরুত্ব না দিতেন নিশ্চয়ই তাহলে ভিন্ন মতের মানুষদেরকে তারা দাওয়াত না দিয়ে সৌর অর্ধ উদ্যানে একটা সমাবেশ করে বলে দিতে পারতেন দিস ইজ ফাইনাল তো আমরা সেজন্য ধন্যবাদ জানাই যে তারা ইউনিটি কনসেপ্টে আছেন ইউনিটি উইথ ডাইভার্সিটি যেটা মতনক্য সহ ঐক্যের ভিত্তি যেটা তারা চাচ্ছেন সেজন্য আমি ধন্যবাদ জানাই আমার ব্যক্তিগতভাবে কয়েকটা মতামত আছে এটা অন্যতম কারণ হচ্ছে আমি আলেমদেরকে পছন্দ করি আলেমরা সবসময় নিগৃহীত হওয়ার অন্যতম একটা কারণ আছে তাদের পি পদ্ধতি না থাকা বাংলাদেশে ভোটের বাসকে এখনো আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি মামুনুল সাহেব যদি বলে যে তার পার্টি পদ্ধতিতে বাংলাদেশে নির্বাচন করবে ন্যূনতম যদি তিনি পাঁচ পার্সেন্ট ভোট কাউন্ট করতে পারে সারা বাংলাদেশ তাহলে তার সংখ্যা দ্বারায় পনেরোটা সংসদ সদস্য বছরও বাংলাদেশে বড় রাজনৈতিক দলের সাথে জোট করার পরেও পনেরোটা সিট আপনাকে দেবেন এবং আজীবন আপনাকে গোলামির রাজনীতি করতে হবে হয় আমি আওয়ামী লীগের হাত ধরবো বিএনপির পাও ধরব জাতীয় পার্টির করবো এরকমই একটা ট্রেডিশন বাংলাদেশের বিগত চোপান্ন বছর চুয়ান্ন বছর রাজনীতিতে ছিল যে আমাকে কারো না কারো ভরসার পাত্র হতে হবে এবং পাত্রটা কেমন আমার উপরে সে ভর করে ক্ষমতায় আসবে কিন্তু আমি থাকবো তার কাছে নিগৃহীত ব্যক্তি আর পিয়ার পদ্ধতি হইলে ভরসাটা হচ্ছে এমন আমাকে কারো কাছে আমার জমি জমা বর্গা দেওয়া লাগবে না আমার কাছে মানুষ আসবে আমার যা আছে তাই নিয়ে থাকবে ভয়ের কয়েকটা কারণ দেখায় কিছু কিছু মানুষ তাদের অন্যতম কারণ হচ্ছে এটাও একটা ষড়যন্ত্র আপনাকে বলবে আওয়ামী লীগ আসতে পারে অমুক ভোটার আসতে পারে কি বলে সংখ্যা লঘু পিপলদের একটা সিট আসতে পারে আপনার এই বাংলাদেশে এখনো বিএনপির কাজে চড়ে আওয়ামী লীগের কাজে চড়ে সব শ্রেণী পেশার সংসদে যায় তারা কোনো না কোনো উপায়ে এই হাসানুল হক ইনুর রাশেদ খান মেনন মেম্বারি ইলেকশনের ভোট পাওয়ার কথা না কিন্তু এরা নৌকা মার্কা নিয়ে কিন্তু ইলেকশন করে সেখানে যায় পি আর হলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এদের জিন্দিগিতে কোনোদিন স্থান আর এই সংসদেই থাকবে তো ভয় আর কি আছে আওয়ামী লীগ যেখানে বাংলাদেশে নিষিদ্ধ হয়েছে যেই দাবিটার জন্য মামুনুল হক সাহেবের দল সাহাভাগে ছিল আমি তো ছিলাম আমার পাশে রাজীব ভাই ভাষা তার সমাবেশে ছিলাম ইসলামী আন্দোলনের সমাবেশে ছিলাম শিবিরের সমাবেশে ছিলাম আমাদের আতিক মোসাইদ ভাই ডক্টর ওনারও অনুষ্ঠানে ছিলাম এনসিপির তা আমি তো দেখেছি অধিকার পরিষদের আমাদের নুরুল ভাই আছে তাদের আন্দোলনে ছিলাম তো সবার তো একটাই দাবি যে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে হবে কারণ আওয়ামী লীগ প্রশ্নে বাংলাদেশে যদি আপনি সার দেন তাহলে বুঝতে হবে চব্বিশের গণ আপনি পক্ষের লোক না সোজা সবটা কথা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে কারো ধরনের কোন ধরনের মানে একটু সিম্পিটি ক্রিয়েট করে বুঝতে হবে হি ইজ নট আওয়ার পিপল সে বাংলাদেশের এনিমি সে মুক্তিযুদ্ধের এনিমি চব্বিশের গণ অভ্যুত্থানের বিরোধী অতএব আওয়ামী লীগ নিয়ে কোনো আলোচনা নাই আমরা বরং সরকারকে বলতে পারি আমাদের এই দেশে প্রত্যেকটি রাজনৈতিক দলের নৈতিকভাবে উপরে থাকার জন্য সংসদে প্রতিনিধিত্বের জন্য এবং কারো কাছে ধারণা ধরতে হবে না সেরকম একটা ব্যবস্থা করার জন্য আপনারা সংস্কার করে পিয়ার দিবেন পাশাপাশি পিআর এর শত্রু যেই আওয়ামী লীগগুলো যারা ঢুকতে চায় তাদেরকে চিরতরে বন্ধ করে দিবে এবং সেটার জন্য আমি ধন্যবাদ জানাই ফুয়াদ জাতীয় পার্টি ইস্যুটা টেনে এনেছেন এই জাতীয় পার্টি হচ্ছে আওয়ামী লীগের জন্যই তৈরি করা হয়েছে এবং এই চোদ্দ দল আরো যারা আছে তারাও তাদেরকে মানে তৈরি করা হয়েছে এই বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য এবং বিগত দিনে তারা যতগুলো জোট করেছে একটাও দেখবেন না যে আওয়ামী লীগের বাইরে কারো সাথে শুরু থেকে এখন পর্যন্ত জাতীয় পার্টির ইতিহাস এরকম তো আমি সেজন্য বলছি যে হ্যাঁ জাতীয় পার্টির লোকদেরকে খারাপ বলছি না সব লোক খারাপ না আওয়ামী লীগের যে খারাপ হয়ে যাবে এমনটা না তারা পারলে এখন এই বিভিন্ন রাজনৈতিক দল আছে সেই সব দলের মধ্যে প্রবেশ করে দেশের জন্য দেশের স্বাধীনতার জন্য লড়াই করবে আমি সেই পক্ষে অবস্থান করছি আমার মতামত হচ্ছে আমাদের এই বাংলাদেশে এই পদ্ধতিটা আসা উচিত এখন আপনি যদি মনে করেন যে আমি আমার এই চাচা তো রাগ করবে খেলা তো মন খারাপ করবে তাকেও আমার সাথে দরকার এগুলো করে আমি সার দিলাম কিন্তু আপনাকে কেউ সার দেবে ওই জেলে গেলে এই দেশের আলেমরা সবাই যায় মিছিল করলে সবার আগে তার উপরেই লাঠির ব্যথাঘাত হয় আপনি নিশ্চিত থাকেন আমরা বহু সংস্কার এই আওয়ামী লীগ ক্ষমতায় আসার আগে দু সালেও এক সময় কথা ছিল এক এগারো আসছে মানে বাংলাদেশ মানে ওলট পালট হয়ে যাবে ভোরা ডিম হয়েছে এখন পর্যন্ত সেই আওয়ামী লীগকে যখন ক্ষমতায় এসেছে ষোলো বছর পূর্বের শাসকদের চাইতেও জুলুমবাজ শাসক হিসাবে তিনি ক্ষমতায় এসেছেন এবং থেকেছেন কারণ ওই সরকার যখন এসেছে সে দেখেছে যে বাংলাদেশে আমাকে টিকে থাকতে হলে জুলুমের বিকল্প নাই আলেমদেরকে মুখ বন্ধ করার বিকল্প নাই তিনি সেই কাজটা করেছে এখন যারা আবার আগামীতে ক্ষমতায় আসবে যারা এখন আপনারা ফিস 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 করে বলছেন পিয়ারের কথা এই পিয়ারওয়ালাদেরকেই আবার ঘেড়ি চেপে ধরে আপনাদের মুখ বন্ধ করে দিবে আগামী যারাই আসবে তোমরা এত সংস্কার চাও এত কিছু চাও এইসব হবে না আমাদেরকে ক্ষমতায় থাকতে হবে আমি যে কথাটা বলতে চাই আমাদের এই পদ্ধতি মিক্স হোক কিংবা অন্য পদ্ধতি হোক যে পদ্ধতি হোক অন্তত পক্ষে মিনিমাম আপনারা সংস্কার ছাড়া মিনিমাম যেখানে আপনার অধিকার নিশ্চিত হয় সেই অধিকার ছাড়া অন্তত পক্ষে আপনারা নির্বাচনে যাবেন না যদি যান তাহলে আপনি আপনার পায়ে কুড়াল মানবেন সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ